বাইক ও ছোট চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত একজন। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেলে মাথাভাঙা ফালাকাটা রাজ্য সড়কে রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ডাওয়াগুড়ি সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি দ্রুত গতির বাইক মাথাভাঙা অভিমুখে যাওয়ার সময় ফালাকাটাগামী একটি ছোট চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। ছোট গাড়ির ধাক্কায় বাইক আরোহী ছিটকে পড়ে গিয়ে গুরুতর জখম হয়েছেন। এরপর স্থানীয়রা ছুটে এসে জখম বাইক আরোহীকে উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সংঘর্ষের জেরে ছোট গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেলেও গাড়ির ভেতরে থাকা কেউ আহত হয়নি বলেই জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ঘোষকাডাঙ্গা থানার পুলিশ। পুলিশ ঘাতক গাড়ি দুটিকে আটক করে থানায় নিয়ে গিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে।
গণেশ বর্মন।
আর কি হয়েছিল এখানটা?
এইখানে মারুতিতে আসলে না, মারুতিতে জল টল খাইয়া দিয়ে আসছি, আর এই বাসে আসি লাগিয়ে
হুম। বাইকটা এসে লাগিয়ে দিয়েছে।
বাসে লাগিয়ে দিচ্ছে মাঝামাঝি। ওটা চারজন পাঁচজন ছিল।
পাঁচজন ছিল। কোথায় যাচ্ছিল তারা?
মহিলা কোটে যাবে হঠাৎ আমাকে ওরা এই যে মাথা মাথা থেকে এদিকে যাবে, ফালাকাটা যাবে।
মানে ফালাকাটার দিকে যাচ্ছিল। আর বাইকটি?
বাইকে এলা এদিকে কোথায় যায় সেটা বলছি।
ও, কজন ছিল বাইকে?
বাকি একজন
একজন। মিনিমাম বয়স?
লোকটা বয়স 40 হবে।
35-40। আচ্ছা।
ওইখানে জল টল খাওয়া দিয়ে আস্তে আস্তে আসছি আসছি এই দোকানে জল খাচ্ছি।
আচ্ছা,
জল খাওয়ার পরে এইখানে আসি দেখি এদিকে বাইকে লাগে,
তাহলে আচ্ছা,
বাইকে লাগে, তাই এই বাইকে লাগে।
তারপর তারপর কোথায় নিয়ে গেলেন তাকে?
ও মারুতিতে তুলে দিছি। ওর সাথে কে ছিল বিকেশ না কি নাম, ফালাকাটা হসপিটালে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে।
পাঠানো হয়েছে। এখন কি অবস্থায় আছে?
এখন তো আরো এত ফালাকাটায়, আমরা তো এইখানে, আমরা কি জানি ওটাই এইখানে ছাল গেছে, এইখানে ছাল গেছে, আর এই কপালে একটু চোট পাচ্ছি, ভালো পাচ্ছি।
আচ্ছা, জানতে পারা গেছে কি কোথাকার?
ও তো লোকটা বলছে ফালাকাটায় বাড়ি, ফালাকাটায় কোন জায়গায় বাড়ি সেটা বলছে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
ডাউগুড়ি বুড়ি।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ৯,৯৯৯ টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।